আমাদের এই পাশে পিজি হাসপাতাল, আমাদের পিছনে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ, এত বড় বড় প্রতিষ্ঠান, কিন্তু সেখানে আমাদের পর্যাপ্ত ব্যবস্থাপনা না থাকা এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনা না থাকার কারণে আজকে আমাদের চিকিৎসায় যথাযথ আমরা সাফল্য পাচ্ছি না। আমরা মনে করি একটি গণতান্ত্রিক সরকার, ন্যায় ইনসাফের সরকার যদি আসে, তাহলে আমাদের এই পিজি এবং ঢাকা মেডিকেল কলেজ বিশ্বমানের হাসপাতালে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং সেই সময়ে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্র থেকেও এখানে চিকিৎসা নিতে আসবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দল, শুধুমাত্র ক্ষমতা রাজনীতি করে না, নিজেদের ব্যক্তির জন্যই কাজ করে না, বাংলাদেশের মানুষকে নিয়ে কাজ করে, মানুষের কষ্টে এগিয়ে আসে। আপনারা জানেন করোনাকালীন সময়ে যখন মানুষের মধ্যে হাহাকার ছিল, চিকিৎসা নিতে পারত না, ঠিক সেই সময়ে Bangladesh Jamaat Islami free ambulance service দিয়ে প্রায় দশ এগারোটি অ্যাম্বুলেন্স সার্ভিস নিয়ে হাজির হয়, মানুষের ঘরে ঘরে অক্সিজেন সিলিন্ডার পৌঁছিয়ে দেয়, মানুষের সেবা করার জন্য স্বেচ্ছাসেবক টিম গঠন করে।
জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
আমরা মনে করি জনগণ হলো আসল বন্ধু। এই জনগণের সাথে যদি আমরা কাজ করতে পারি, জনগণকে সেবা করতে পারি, আর এই জনগণকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে এই জনগণই আমাদের সাথে থাকবে। আর জনগণের শক্তি হলো প্রকৃত শক্তি। যে কোনো ধরনের অপশক্তিকে নির্মূল করার জন্য জনগণের কোনো বিকল্প নেই।
আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী।
সম্মানিত সুধীমণ্ডলী, সেই ধরনের একটি উদ্যোগ আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। আমাদের এখানে অনেক বিশেষজ্ঞ ডাক্তার আছেন এবং তাদের প্রেসক্রিপশনের পরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী ফ্রি ঔষধ সরবরাহ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রায় বাইশটি হাসপাতালের সাথে আমাদের চুক্তি হয়েছে। আমরা সে আলোকে একটি হেলথ কার্ড আমরা তৈরি করছি। যে সকল ভাই বোনেরা আমাদের এই হেলথ কার্ড গ্রহণ করবেন, তারা ওই সমস্ত হাসপাতালগুলোতে ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক সাশ্রয় লাভ করতে পারবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে বাংলাদেশের মানুষ বাঁচলেই বাংলাদেশ বাঁচবে, অতএব মানুষের পাশে এসে দাঁড়াইতে হবে। এটা আমাদের দীর্ঘদিনের উদ্যোগ এবং এই উদ্যোগ ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
রোদে রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, খেলাধুলা করবে, ক্ষুধা লাগবে।
আব্দুল্লাহ দেখতেছি
আচ্ছা, আল্লাহর রহমতে এটা ঠিক হয়ে যাবে, ওটা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আর না না না,
অনেকে বলে কি যে এটা টিউমার মধ্যে বড় সমস্যা হতে পারে।
না না, এটা হবে না, বাচ্চাদের বড় থাকাই ভালো।
আর এই অরুচি কতদিন অরুচি খাওয়া দাওয়া?
অরুচি এই ছোটকাল থেকে অনেক ওর আম্মু কত কষ্ট করে যে পালে ওকে,
হ্যাঁ, এ বাচ্চাদের এরকম হয়।
ঠিক আছে।
না শোনেন।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, Bangladesh Jamaat
আসুন আমরা সবাইকে নিয়ে গণ আন্দোলন গড়ে তুলি, যেন নির্বাচনের জাতীয় নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট দেয়।
Bangladesh Jamaat.
সেই গণভোটের ভিত্তিতে যে জুলাই সনদের আইনি ভিত্তি হবে, সেই আইনি ভিত্তির উপরেই যেন আগামী জাতীয় ইলেকশন অনুষ্ঠিত হয়, সেই জন্য আমরা গণদাবিকে আমরা বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ আন্দোলন করি। সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।